নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম। আজকে আমরা একটা বিশেষ জায়গায় এসেছি কামাখ্যা দেবীর দর্শনে, মা কামাখ্যার কাছে গুয়াহাটিতে। আপনি দেখতে পাচ্ছেন, আমাকে দেখতে পাচ্ছেন আর আমার ওয়াইফকে দেখতে পাচ্ছেন, মহুয়া। কামাখ্যা দেবী হচ্ছেন কিন্তু সমস্ত শক্তির আকরিক। কামাখ্যা দেবী সম্পর্কে বলতে গেলে শেষ হয় না। কালিকা পুরাণে কামাখ্যা দেবীর বর্ণনা আছে। প্রথম কথা বলি যে কামাখ্যা দেবী হচ্ছেন দশমহাবিদ্যার অন্তর্গত যে ষোড়শী ললিতা ত্রিপুরা সুন্দরী, তারই একটি রূপ, বা কামাখ্যা দেবীর রূপ হচ্ছেন ললিতা ত্রিপুরা সুন্দরী। কারণ কামাখ্যা দেবীকে বলা হয় যে উনি সৃষ্টির আগে থেকে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আগে থেকে বিরাজমান। কামাখ্যা দেবীর আইকনোগ্রাফি দেখেন যদি, আইকনোগ্রাফিতে দেখবেন যে ওনার ছটা মাথা, বারোটা হাত, এবং ওনার অদ্ভুত একটা আইকনোগ্রাফি। উনি বসে আছেন শিব, যে শিব কিনা প্রেত রূপে বিরাজিত, শ্বেত প্রেত। সেই প্রেতের নাভি থেকে যে পদ্ম উঠেছে, সেই পদ্মের ওপর কামাখ্যা দেবী বিরাজমান, আর তার দুদিকে রয়েছেন বিষ্ণু এবং ব্রহ্মা। এবং শিবের যে প্রেত রয়েছে সেটি একটি সিংহের ওপর শায়িত, বিষ্ণুরূপী সিংহের উপর শায়িত। বিষ্ণু সিংহের রূপ ধারণ করেছেন, তার উপর শায়িত। এই আইকনোগ্রাফি একটা অসাধারণ দিক নির্দেশ করে। প্রথম কথা ভাবুন, আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা যে কোনো ছবিতে যেহেতু মানুষের রূপে আঁকা থাকে, আমরা মনে করি যে মা কামাখ্যা মা মহিলা। এখানেই ভুল। আপনি ভাবুন, আপনার বিশ্ব, এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে কিভাবে? সৃষ্টি হচ্ছে বিগ ব্যাংয়ের মাধ্যমে। আপনারা জানেন নিশ্চয়ই যে যেহেতু এই বিশ্বের সম্প্রসারণশীল বিশ্ব, অর্থাৎ প্রত্যেকটি অংশ প্রত্যেকটি অংশের চেয়ে দূরে চলে যাচ্ছে, তো কোনো একটা জায়গায় তারা সব একসঙ্গে ছিল। বলা হতো যে অখণ্ড সচ্চিদানন্দ একা আনন্দে বিরাজ করছিলেন, তার উপরে মায়া আবিষ্ট হলো, তার ইচ্ছা হলো লীলা করতে, তখন তার সংকোচন শুরু হলো, বিগ ক্রাঞ্চ। বিগ ক্রাঞ্চ যখন অত্যন্ত ঘনীভূত হয়ে গেল, ইনফাইনাইট তার ঘনত্ব হলো, সেইখান থেকে বিগ ব্যাং শুরু হলো। এই বিগ ব্যাংয়ের ফলে প্রচুর ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। সেই বিগ ব্যাংয়ের রূপই হচ্ছেন মা কামাখ্যা। মা কামাখ্যাকে বলা হয় যোনিপীঠ। যোনি মানে হচ্ছে যেখান থেকে সৃষ্টি হয়, সমস্ত সৃষ্টির মূল হচ্ছে যোনি থেকে। এবং এইটা মনে রাখবেন যে মা কামাখ্যা থেকে সব কিছু সৃষ্টি হয়। এবার একটুখানি আইকনোগ্রাফিটাকে ডিসক্রাইব করি।
আপনি যদি দেখেন, প্রথম হচ্ছে সৃষ্টি। প্রত্যেক কল্পে মনে রাখবেন, সৃষ্টির পর থেকে, অর্থাৎ শিব, শিবকে প্রত্যেক কল্পেতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আলাদা থাকে, যার কাছ উপর সৃষ্টির দায়িত্ব থাকে, সৃষ্টির বা তিনি হলেন ব্রহ্মা, যিনি লালন পালন করেন, সঞ্চালন করেন তিনি হলেন বিষ্ণু, এবং যিনি সংহার করেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় দেবাদিদেব মহাদেব। মহাদেব প্রেত রূপে বিরাজমান, শ্বেত প্রেত। এই যেহেতু ব্ল্যাক হোল আমরা জানি সব কিছুকে নিজের দিকে টেনে নেয়, তার বিপরীত যেটা থেকে সব কিছু বেরিয়ে আসে তার নাম দেওয়া হয় হোয়াইট হোল। তো প্রেত তখনই হয়, অর্থাৎ আমরা তো জানি যে শক্তিকে ছাড়া শিব সবের মতো হয়ে যায়। তো শিবের এই প্রেত রূপের কারণ হচ্ছে যে মনে করুন কোনো একটা কল্প ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হওয়ার ফলে শক্তি চলে গেছে, ফলে শিব তখন প্রেত রূপে রয়েছেন। তার নাভি থেকে আবার নতুন সৃষ্টি হয়। অনেক সময় বলে অন্তি অন থেকে আরম্ভ সৃষ্টি হয়, শেষ থেকেই আবার আরম্ভ হয়। তো সেই ফিনিক্স যেরকম আছে না, বর্ন আউট অফ অ্যাশেস, অর্থাৎ ছাই থেকে বেরিয়ে আসে নতুন রূপ, সেরকমভাবেই শিবের প্রেত শিবের নাভিপদ্ম থেকে বেরিয়ে আসেন সৃষ্টির উদ্গম। কামাখ্যা দেবী হচ্ছেন সেই উদ্গম, সেই এনার্জি, প্রাইমর্ডিয়াল এনার্জি, সৃষ্টির আগে যে এনার্জি ছিল। যখনই এনার্জি থেকে বেরোলো, কেন ছটা মাথা বারোটা হাত, এই মাল্টিপল মাথা এবং হাত থেকে বোঝা যায় মাল্টিপল পসিবিলিটিস। আমরা বলি অনন্ত ব্রহ্মাণ্ড। তো আমরা একটা প্রবাবিলিস্টিক ওয়ার্ল্ডে করি। যে কোনো সময় দেখুন আপনি আপনি যে চয়েস নেন সেই চয়েসের ওপর নির্ভর করে কিন্তু আপনার ভবিষ্যৎ কী হবে। ধরুন কোনো এক সময় আমার কাছে সম্ভাবনা ছিল ডাক্তার হওয়া বা ইঞ্জিনিয়ার হওয়া। আমি ডক্টরে যদি ডক্টর হতাম আমার জীবন হয়তো অন্যদিকে যেত, ঘটনা প্রবাহ অন্যভাবে হতো। আমি ইঞ্জিনিয়ার হতে চুজ করেছি, অন্যদিকে গেছে। আপনি দেখবেন প্রতি মুহূর্তে আপনার যে ডিসিশন, সেই ডিসিশনের ওপর নির্ভর করে যে পরবর্তী রূপটা কি হবে সৃষ্টির। এইভাবেই ইনফাইনাইট পসিবিলিটি, অনন্ত ব্রহ্মাণ্ড, সেই রূপ হচ্ছেন কামাখ্যা। এবং সেইখান থেকে তার বাহন হিসেবে দেখানো হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু এবং প্রেতরূপী শিবকে। অর্থাৎ কামাখ্যা থেকে যে উদ্গম হলো, তার পরে সৃষ্টি হয় যে কে সৃষ্টির জন্য দেখবেন কে ব্রহ্মা হবেন, কে বিষ্ণু হবেন এবং কে শিব হবেন, নতুন করে সৃষ্টি হয়। এবার কথা হচ্ছে সবাই একটা সিংহের ওপরে কেন? বিষ্ণু সিংহের রূপ ধরে সবাইকে বহন করেছেন। কারণ হচ্ছে ভক্ত, আপনি যদি চান যে আপনার ওপরে মানে কামাখ্যা মায়ের আশীর্বাদ নেমে আসুন, আপনাকে সিংহের মতো হতে হবে। সিংহের রূপটা ভাবুন, সিংহ একা থাকতে ভালোবাসে, সিংহ ক্রাউডকে ফলো করে না। আপনি যদি ক্রাউডকে ফলো করেন, অন্য লোক কি বলছে সেটা শোনেন, অন্য লোক কি করছে সেই অনুযায়ী কাজ করেন, তাহলে কিন্তু আপনি সেই শক্তিকে কখনো ধারণ করতে পারবেন না। এবং সিংহ যে তার নিজের যখন তার গর্জন করার সময় আসে, সে তখন গর্জন করে।
তো তাড়াতাড়িতে এইটুকুই বললাম। পরে দশমহাবিদ্যা নিয়ে একটা সিরিজ করার ইচ্ছা আছে, আমরা অপেক্ষা করে আছি। এক্ষুনি হয়তো আমাদের সময় আসবে লাইনে দাঁড়াতে। জয় মা কামাখ্যা, আবার দেখা হবে, ভালো থাকবেন।
জয় মা কামাখ্যা।